কাল আপনারা যে যার এলাকাতে পার্টির ফ্ল্যাগ হোস্টিং করবেন, পতাকা পার্টির পতাকা উত্তোলন করবেন। সাথে সাথে আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে বা আমাদের আমরা যে প্রোগ্রাম নিচ্ছি, যে এক হাজারের নিচে লোককে নিয়ে যে আমরা প্রোগ্রাম করব নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে, ওখান থেকে যে বক্তব্য আমরা দেব, আপনারা আপনাদের বুথে সেটা টিভিতে হোক, পর্দার মাধ্যমে হোক, সাধারণ মানুষকে দেখার ব্যবস্থা করুন। আমাদের যে মানুষ আসতো এখানে, তার থেকে বেশি মানুষের কাছে আমাদের পৌঁছানোর দায়িত্ব আমাদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে গেল, এটা করতে হবে। আর যে ক্ষোভ, যে রাগ, যে আবেগ, সেটাকে সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে। আপনি আসতে পারছেন না, আমরা আপনাদেরকে আনতে পারছি না, আমাদের মধ্যে যে রাগটা আছে, যে ক্ষোভটা হচ্ছে, এই ক্ষোভটাকে আমরা আগামী দিনে ব্যালট বক্সে দেব। শুধু আমি আপনি দেব না, আমি আপনি আসতে পারছি না, যেমন আমার আপনার মনের মধ্যে ক্ষোভের সঞ্চয় হয়েছে, এই ক্ষোভটাকে আরো দশটা মানুষের মধ্যে দিয়ে ওই দশটা ভোটও যেটা তৃণমূলের কাছে যেত বুথে, সেই দশটা ভোটকেও আজকে আমরা তৃণমূলের বিপক্ষে নিয়ে আসবো, আইএসএফ এর পক্ষে নিয়ে যাব। এই কাজটা আমাদেরকে করতে হবে।